কয়জন আসছো?
আমরা ছিলাম তিনজন।
তিনজন। তিনজনই মুসলমান?
না,
হিন্দু আছে?
আমরা সবাই হিন্দু।
তিনজনই হিন্দু?
হ্যাঁ।
আচ্ছা, মাথা উঁচু করো। পুরুষ না মহিলা তোমরা?
আমাদের একজন মহিলা, একজন পুরুষ, আমি পুরুষ।
একজন মহিলা একজন পুরুষ?
দুজন পুরুষ, একজন মহিলা।
দুইজন পুরুষ একজন মহিলা। আচ্ছা, এই সাদিকের সাথে কতদিন?
2.5 মাস, 2 মাস এরও আগে ছিলাম।
2-2.5 মাস। এরও আগে ছিলে? কত আগে ছিলে?
হলো 4 মাস।
4 মাস। থাকো কোথায় তোমরা?
আমরা থাকতাম ঈদগাহ মাঠ,
কোথায়?
ঈদগাহ।
ঈদগাহ মাঠ। আচ্ছা, তা এর ধরছো কি জন্য? মাছ পড়ে এর ধরছো কি জন্য?
ওর আব্বার সাথে যাচ্ছিল, আমার দেখে বলছে যে এত কালো কেন, তাই জন্য আমি ওর ধরছি। ও আমার অসম্মান করছে, আমার জায়গার অসম্মান করছে।
কি অসম্মান করেছে?
ও কেন বললো যে এই জায়গাটা এত কালো কেন?
তা যদি কেউ কোনো কিছু কালো দেখে তা সেটা কি লাল বলতে হবে?
তা ও তো অন্য জায়গায় দেখছে, তা আমার জায়গা কেন যায়?
আর কালো বলেছে এতে তোমাদের কি ক্ষতি হয়েছে?
আমাদের অসম্মান করছে।
তা তুমি যদি কালো হয় তো তোমার কালো বললে কি এটা অসম্মান করা হয়?
আমি তো কালো ছিলাম, তা আমারে আবার বলছে ভয়ানক।
আর এ কি জানতো যে তুমি জিন?
না,
তারপরে ছোট মানুষ, কয় 9-10 বছর বয়স? 10 বছর ছোট মানুষ। আর তুমি যে জিন, তোমরা জিন এটা জানে না, তাহলে এ কি দোষ অন্যায়?
অন্যায় না, কিন্তু আমারে এত ভয়ঙ্কর যে বলল।
তা জিনাদের ভিতরে কালো কেউ নেই, কালো হয় না?
কালো তো হয়, তা আমরা কি এতই বা ভয়ঙ্কর?
বলেছে, বলার কারণে তোমার কি ক্ষতি হয়েছে বলো?
আমাকে বলেছে যে আমি অনেক ভয়ঙ্কর। আমার পরিবার ওখানে গাছের ডালে বসেছিল, সবার সামনে বলছে,
তারপর কি হয়েছে? এতে মান সম্মান সব ধুয়ে চলে গেছে।
আমার পরিবারের সামনে বলছে, তাই জন্য এরে আমি ধরছি।
আহারে, পরিবার, তোমার পরিবার মানে তোমার বউর সামনে।
আমার বউ বাচ্চার সামনে।
তা তুমি কি আবার নতুন করে বিয়ে করবা যে তোমার কালো বলেছে তা তুমি তোমার মান সম্মান হানি হয়েছে, অসম্মানিত হয়েছে?
না।
নাকি তুমি কালো থেকে আরো বেশি কালো হয়ে গেছো, অথবা সুন্দর ছিলে তাই এর কথায় কালো হয়ে গেছে, এরকম কিছু হয়েছে?
না।
এই সমস্ত ফাজলামো শিখছো কোত্থেকে তোমরা? এত সুন্দর সুন্দর বাটপারি এগুলো শিখছো কোত্থেকে?
এটা কোনো বাটপারি না।
এটা বাটপারি না? এটা কি কি বলা হয়, কি বলা যায় তাহলে?
আমি এরে ধরছি কেন কেউ আমার অসম্মান করছে।
হুম, তাই। আচ্ছা, এ তুমি কালো বলেছে, দেখেছে কালো, ছোট মানুষ ভয় পেয়েছে, তা বলবে না? আর এটা যদি তোমার অসম্মান হয়, অসম্মান হওয়ার কারণ যদি এর কষ্ট দিতে পারে, এবার তোমরা যে এর কষ্ট দিচ্ছ, তাহলে আমরা যারা চিকিৎসা করি আমরা এখন কি করা উচিত তোমাদের? বলে যে কষ্ট দিচ্ছ, কি কি কষ্ট দিচ্ছ?
আমরা মাদ্রাসায় যাইতে দিনে, কোরআন পড়তে দিনে, নামাজ কায়েম করতে দিনে।
তোমরা যে গির্জায় মন্দিরে যাও, পূজা করো, আরো কত কিছু করো, আমরা কি বাধা দিই?
না।
তাহলে তোমরা আমাদের নামাজ কালামে ইবাদত বন্দেগীতে বাধা দেবে কেন? আচ্ছা, নামাজ কালাম পড়তে দাও না, কোরআন তেলাওয়াত করতে দাও না, তারপরে মাদ্রাসায় যেতে দাও না, আর কি করো?
আর কিছু করি না।
শরীরে এসে কিভাবে কষ্ট দাও?
যে সময় সবাই আমরা এরে কোরআন শোনায়, ওই সময় ওর গা মা পুরো জ্বালা পোড়া করায়।
তোমরা কি করতে চাও? এর আগে কতবার ওয়াদা করছো যে চলে যাবো আর আসবে না, এরকম ওয়াদা করছো কখনো?
হ্যাঁ।
কয়বার করছো?
2।
কি বলছিলে যে চিকিৎসা করতে তার সাথে কি কি ওয়াদা করছিলে?
আমি বলছিলাম যে আমি চলে যাব, কিন্তু এর এক সপ্তাহ ছড়িয়ে দিতে।
এক সপ্তাহ ছুটি দিতে মাদ্রাসা থেকে?
হ্যাঁ। হুম।
তারপরে কি হয়েছে? তারপরে আবার আসছো কেন?
হ্যাঁ। ওখানে আমার বাচ্চারা আইছিল।
কি জোরে কথা বলো।
আমার বাচ্চারা আইছিল।
তোমরা তুমি সব মোট কতজন তোমরা একসাথে?
আমরা মোট 3 জন।
স্বামী স্ত্রী আর কি বাচ্চা?
আমার দুইটা বাচ্চার আমি একজন।
একজন পুরুষ, দুজন পুরুষ একজন মহিলা বললে না?
হ্যাঁ, এক মহিলা ছোট। হুম।
আর দুজন পুরুষ, তোমরা একজন আর একজন কি হও?
ও আমার ছেলে লাগে একজন।
আচ্ছা, আর তোমার বউ আসে মাঝে মধ্যে?
না,
কে আসে? তিনজনই আসো না, এসে কষ্ট দাও?
আমরা তিনজনই থাকি।
তিনজন কি তুমি, তোমার ছেলে আর কে?
আমি, আমার ছেলে আর আমার মেয়ে।
আচ্ছা, তোমার বউ আসে না?
না।
তুমি যে কাছে এটা কষ্ট দাও, তোমার বউ জানে?
হ্যাঁ।
তোমরা কি করতে চাও তাহলে? যাবা না? দুইবার ওদের কাছে, তারপর আবার আসছো, তার মানে ছাড়বা না কে?
একে ছাড়বো।
ছাড়তে পারবা? মুখে বলো জোরে।
হ্যাঁ।
আচ্ছা, এখন আমি ছেড়ে দিলে কয়দিন পর আসবে আবার?
হুম।
আমি ছেড়ে দিলে কয়দিন পর আসবা?
আসবো না।
এর আগে তো দুবার বলছো যে আর আসবে না, তা আমি এখন কি করে বিশ্বাস করতে পারি যে তোমরা আসবে না? বলো। তার সাথে কি বলছে সেই হুজুর বা কবিরা? হুজুর না কবিরা?
আমাদের সাথেই কথা বলছে। আমার সাথে কথা বলছে, আমার সাথে কথা বলছে, বলছে যে ও আর আসবে না, চলে যাবে।
ও, আপনাদের সাথে।
আর মিথ্যা কথা বলছে,
এক মাসের ছুটিও দিছি আমরা মাদ্রাসা দিয়ে, তো কথা না হয়।
দেবো এখন তাহলে তোমরা যে আসছে এর সাথে দিই, দেবো?
না।
আল্লাহ, দেবো?
না। না।
আর আসবি?
না।
কেমন লাগছে এখন?
না। না।
কেমন লাগে?
না।
আসবি জীবনে?
না।
জোরে বল।
না।
তোর বউরে ডাক দে। তোর বউ কোথায়? তোর বোন নাম কি? তাড়াতাড়ি বল, তোর বোন নাম কি?
জমিন।
জোরে।
জমিন।
রুমিন।
জমিন।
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 কি জোরে বল।
জমিন।
ইউমিন। চোখ বন্ধ কর। ইউমিন কোথায় আছে? তুমি সাদিকের শরীরে আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো?
হুম।
তোমার নাম কি?
ইউমিন।
আচ্ছা, এখানে যারা আছে এরা তোমার কি হয়?
হুম।
এখানে যারা আছে এরা তোমার কি হয়?
আমার স্বামীর বাচ্চা।
আচ্ছা, তোমরা এভাবে কষ্ট দিচ্ছ কেন ছেলেরা একসাথে সবাই মিলে?
আমি এর কোনো কষ্ট দিইনি, এরা দিছে।
তাহলে মজা করেছিল আপনাদের সাথে?
আমাদের সাথে ওয়াদা করছিল এবং চলে যাবে বলছিল, পরে পরে মাদ্রাসায় যাইতেই দেবে না, কোনোভাবেই যাইতে দেবে না।
সকালে ঘুম থেকে উঠাইতেই পারি না মাদ্রাসায় আসলে।
সকালে ঘুম থেকে উঠাইতেই পারে না।
শরীরে কোনো জাদু করছো?
না।
এর শরীরে কোনো জাদু নেই?
না।
একাধিকবার ওয়াদা করছে, একাধিকবার, অনেক বিরক্ত করে, অনেক
শ্বাসকষ্ট, শরীর ব্যথা, মাথা ব্যথা কিছু করোনি?
করছিল।
কে এরকম করবেন?
নিঃশ্বাস নিতে কষ্ট হইতো, আমরা ডাক্তার দেখাইছি, ওতে কাজ হয়নি, পরে হুজুরের কাছে নিছি।
إن الذين فتنوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. إنه لا يفلح الكافرون. إنه لا يفلح الكافرون. وقل رب ارحم أنت خير الراحمين. কেমন লাগছে তেলাওয়াত করলে? কেমন লাগে? চোখ বন্ধ রোগী, চোখ তেলাওয়াত করলে কেমন লাগে? কষ্ট হয়? তেলাওয়াত করলে কষ্ট হয় না? এত সময় অস্থির হয়ে যাচ্ছিল কেন? এত সময় তোরা কি করতে চাস বল? কি করতে থাকবি নাকি চলে যাবি?
চলে যাবো।
ওর মার
কয়দিন পর আসবে?
হুম।
কয়দিন পর আসবে?
আর আসবো না।
এর মার কি কোনো সমস্যা করছিস?
না না,
ভয় পায়, মাঝে মাঝে ভয় পায় ঘুমের ভিতরে।
আর ঘরে উল্টো পাল্টা দেখি আমি,
কি তোরা কই বাসায় এসে দেখা দিস?
এটাই দেখা যায়।
কেউ হাত দিয়ে টান দেয়, কানে এসে ডাকে,
কি বল, মাসে পড়তে পারবে?
হুম।
জোরে বল, জোরে কথা বল, জোরে।
হ্যাঁ।
মাসে পড়তে পারবে?
হ্যাঁ।
আর ভয় দেখাবি?
না।
তারপরে শ্বাসকষ্ট, শরীরে সমস্যা করবে এগুলো?
না।
তারপরে তার আব্বু দেখে, তার আম্মু ভয় পায়, এগুলো পাবে?
পেটে ব্যথা, বুকে ব্যথা,
আর
না।
তোদের কি শাস্তি দেবো আর মারবো?
না না।
দেবো।
না।
তোর নাম কি? নাম বল। তিনজন না না চারজন? নাম বল।
সাজ্জাদ, ইয়াদুদ, ইয়ামিন আর ইয়ামন।
সাজ্জাদ, ইয়াদুদ, ইয়ামিন আর
আমার বউ ইয়ামন।
তোর জোরে কথা বলতে পারিস না?
ইয়ামুম।
তোর কি কর, বোতলে ভরবো না মেরে?
এইগুলো নাম দিয়ে গল্প বলে।
আর হচ্ছে এই যে সাজ্জাদ আর ইয়াদুদ, এর বাপ আসছে, ওর বাপ এসে বলছে যে সাজ্জাদ আর ইয়াদুদ পুড়ে গেছে, মরে গেছে, বিদায় আমি আসছি।
হ্যাঁ, এরা মিশে কথা বলে। কে আসছিল রাই? ওই সময় কে বলেছে যে সাজ্জাদ ইয়াদুদ পুড়ে গেছে তাই আমি আসছি? কে বলছিল এটা?
আমি।
হুম,
আমি।
এই ধোকা দিলি কেন? মিথ্যা কথা বললি কেন? তোরা বাট পার। বোতলে ভরবো না জবাই করে দেবো?
হুম।
তোদের কি বোতল ভরবো নাকি জবাই করবো?
আসলে অনেক কষ্ট।
তাড়াতাড়ি বল, বোতলে ভরবো না জবাই করবো? তাড়াতাড়ি বল, দিলাম, তারপর মার দিলাম।
বোতলে।
তো বাহিরে আর কয়জন আছে? চারজন বাহিরে আর কয়জন আছে?
বাজার নাই।
হুম,
আমরা এই গাছের ডালেই থাকতাম চারজন।
তাই একবার বলছি ঈদগাহ মাঠে, একবার বলছি গাছের ডালে, কত জায়গায় থাকিস তো?
ঈদগাহ মাঠের গাছের ডালে।
ওই ঈদগাহ মাঠের গাছের ডালে। এখন কি বোতলে ভরবো তোদের?
না, আমার ছাড়িয়ে দেন।
ছেড়ে দেবো? হ্যাঁ, এখন ছেড়ে দিলে কয়েকদিন পর আসবে?
আর জীবনে আসবো না।
জীবন আসবে না?
না।
মানে দু একজন আসবে, বা
না।
আগে কত নাটক করছে, বেহুশ হয়ে যাবে।
দু এক মাস পরে আসবে।
না।
সমস্যা হলো বন্দি করলে বা মেরে ফেলে দেন আত্মীয় স্বজন আসে, সুযোগ দিয়ে আপনাদের তো আর ভয় পাবে না, ঠিক আছে? আপনাদের কাছে মাপ চাওয়া আর আমার কাছে মাপ চাওয়া এক না।
সুযোগ একাধিকবার দেওয়া হয়েছে। এই এখন বলে যাবে আমাদের, আপনার যেটা ভালো মনে হয় সেটা করবেন।
আমি যেটা ভালো মনে করি, আমি তোদের মারছি, শাস্তি দিচ্ছি, ঠিক আছে?
এখন
ওদেরকে আমার কথা শোন, ছেড়ে দাও। কিন্তু আমি যদি এখন এদের বোতলে ভরি, এদের আত্মীয় স্বজন আসবে কিন্তু, তাহলে ওর দায়িত্ব কিন্তু আপনাদের।
না, আপনার যেটা ভালো মনে হয় আপনি সেটা করেন, কিন্তু বারবার খুলনা থেকে আসা যাওয়া কিন্তু সম্ভব এটা কষ্টকর।
না, এটা তো এটা আমি জানি না, বলছে আমি জানি না। তোরা বল, শেষ শেষ হয়ে যায়, তোদের বোতলে ভরবো না, মেরে ফেলবো না, তোর চলে যাবে, কি করবি বল?
2 মাস ধরে মাদ্রাসায় যেতে পারে না,
চলে যাবো।
কয়েকদিন পর আসবে।
আর জীবনে আসবো না।
এর আগে তো ওয়াদা করছিস তোরা, অনেক নাটক করছিস, তারপর আসছিস কেন?
আর আসবো না।
না, তোদের বোতলে ভরে দিই তাহলে।
না।
না না, বোতলে ভরে দিই তাহলে।
না না।
রাত্রে ঘুমাতে দেয় না,
দেবো? ধরবি?
না।
ধরবি কোনো মানুষকে?
না।
হুম, ধরবি?
না। না।
আল্লাহ, ধরবি?
না।
কোন জায়গায় লাগছে? শরীরে? শরীরে কোথায় লাগে?
গলায়।
গলায়? হুম, যাবো?
না।
জীবন আসবে কোনোদিন?
না না।
সত্যি তো?
না, হ্যাঁ হ্যাঁ।
আর আব্বা বলবো যে আব্বা মাফ করে দেন, জোরে।
আব্বা মাফ করে দেন, আব্বা মাফ করে দেন।
তারপরে বল আর জীবন আসবো না।
আর জীবনে আসবো না।
কেমন লাগছে? তোদের সবগুলোর হাত ভেঙে দেবো?
না না না।
হুম, হাতে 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 বাড়িতে হাত ভেঙে দেবো?
না।
কোনো মানুষকে ধরবি জীবনে?
না।
কান ধর, কান ধর, মাথা উঁচু কর। হুম, বল আব্বা মাফ করে দেন, আর জীবনে কোনোদিন আসবো না।
আব্বা মাফ করে দেন, জীবনে আসবো, কোনোদিন আসবো না।
সত্যি তো?
হ্যাঁ।
আর আমি যদি তোদের বোতলে ভরি এখন, তাহলে আসার মতো আর কেউ আছে?
না।
এটা সমস্যা, বোতলে ফেলে মেরে ফেললে সুযোগ না দিলে।
আপনার নাম বলছি, ওর গায়ে লাগে না। কিছু সাহেব চেনেন, অনেক বেয়াদবি করে, অনেক বেয়াদবি।
মেলা বেয়াদবি করে, মেলা বেয়াদবি।
কি বিয়া দেবে? কি কি বিয়া দেবে গেছিস? এই কি কি বিয়া দেবে গেছিস?
কথা শুনি না।
আসবি জীবনে? হুম, জীবন আসবি?
না না না।
তোর শাস্তি দেবো। আসবি? সত্যি আসবি না তো?
হুম
এবার আসলে কিন্তু আমি এখান থেকে আমার জিনটা ধরে নিয়ে আসবো, ঠিক আছে?
কখনো জোরে কথা বলে না, মাদ্রাসায় থাকে।
হুম হুম হুম।
ঠিক আছে? এবার যদি আসি তখন কি করবো? জোরে বল, জোরে বল, আসলে কি করবো?
মেরে ফেলো।
মনে থাকবে তো?
হুম।
যারা বেহুশ করে চলে যায়। ওঠো তো, এদিক সুধাও, আমার দিক দেখো। তোমার নাম কি?
মোহাম্মদ সাদিক আহমেদ।
জোরে বলো।
মোহাম্মদ সাদিক আহমেদ।
সাজ্জাদ ইয়ামিন ইয়াদুদ এরা কারা চিনো? সত্যি? এত সময় কি হয়েছে বলো তো?
টের পাইনি।
আলহামদুলিল্লাহ।